আপনার জীবনে কি খুব খারাপ সময় যাচ্ছে? আপনি কোনো কিছুতেই খুশি হতে পারছেন না কেন? ওই মানুষটা আপনার সাথে সম্পর্ক ছেদ করেছে তাই? ও আপনাকে ভালোবাসে না তাই খারাপ সময় যাচ্ছে? না প্রিয় বন্ধু, এটাও বড় কারণ নয়। আচ্ছা, ওর সাথে খুব ঝগড়াঝাটি হয়েছে তাই? না, এটাও বড় কারণ হতে পারে না। তাহলে মন খারাপের সব থেকে বড় কারণ কি? টাকা পয়সা রোজগার তেমন নেই তাই? এটাও বড় কারণ হতে পারে না। তাহলে সব থেকে বড় কারণ কোনটা? কোনটা? আসলে আপনি মন থেকে সন্তুষ্ট হতে পারেন না তাই আপনি কোনো কিছুতেই মন থেকে খুশি হতে পারেন না। এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। টাকা পয়সা রোজগার তেমন না থাকা, প্রেমে বিচ্ছেদ ঘটা, ভাই এগুলো স্বাভাবিক ব্যাপার, এগুলো হবে। সব প্রেম যে সফলতা অর্জন করবে তা কিন্তু নয়। প্রেমে যত বিচ্ছেদ হয় ততই ভালো, ততই আপনার মধ্যে প্রেম ভালোবাসারও জাগ্রত হবে। রোজগার কম হলে তবেই আপনি ছুটবেন যাতে করে রোজগার বেশি করে বাড়ানো যায় তার পেছনে। সব থেকে বড় কারণ হচ্ছে এটাই, আপনি মন থেকে সন্তুষ্ট হতে পারছেন না। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। যে মানুষটা আপনাকে ভালোবাসে না, কেন ছুটছেন তার পেছনে? ভাই যতটুকুন পেয়েছেন তার থেকে জীবনে সেটা নিয়ে বেঁচে থাকুন না। জোর করে না কোনো কিছু আদায়ের চেষ্টা করবেন না। আসলে আমরা অনেক বেশি আশা করে ফেলি, আর সেই আশাগুলো যখন আমাদের পূরণ হয় না তখন আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, হতাশ হতে থাকি। এর ফলে আমাদের মনের মধ্যে ক্ষোভ, রাগ, বিদ্বেষ, মান, অভিমান পরপর বাড়তে থাকে, আর অবশেষে আমরা হচ্ছে কাঁদতে থাকি, দুঃখ পেতে থাকি, কষ্ট পেতে থাকি। না প্রিয় বন্ধু, মনটাকে সবসময় বিন্দাস রাখতে হবে। সবসময় বিন্দাস থাকার চেষ্টা করবেন। আপনার যতটুকু আছে সেটাই আপনার গর্ব, সেটাই আপনার অহংকার। হ্যাঁ, আপনার রোজগার কম, আপনার ইনকাম কম, বাট আপনি কারোর থেকে চুরি করে আনেননি, কারোর থেকে অন্যায়ভাবে নিয়ে নেননি, আপনি নিজে কঠিন পরিশ্রম করে উপার্জন করেছেন। আপনি তো কারোর থেকে ছিনিয়ে আনেননি, আপনি তো অন্যায় কাজ করেননি, আপনি তো অপরাধ করেননি। তো আপনি যদি দশটা টাকা উপার্জন করে থাকেন তাতেই সন্তুষ্ট থাকুন। হ্যাঁ, একটা সময় আরও ভালো উপার্জন হবে, ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, it's okay. এইভাবে নিজেকে সন্তুষ্ট রাখুন, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। ওইকে দশতলা বিল্ডিং করে ফেললো, কে চার চাকা কিনে ফেললো, কার ছেলে ক্লাসে ফার্স্ট হলো, কার ছেলে সরকারি চাকরি পেয়ে গেল, কার ছেলে ব্যবসায় উন্নতি করলো, আর আমার ছেলে পারলো না, আমার ছেলে আমার কথা শোনে না, ইত্যাদি নিয়ে গন্ডগোল। ভাই তার সাথে কেন তুলনা করব? তুলনা করব তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকেও খারাপ। বরং নিজেকে বিশ্লেষণ করুন যে একটা সময় আমি যেমন ছিলাম এখন কেমন আছি, বা ভবিষ্যতে আমি নিজেকে আর মানে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এভাবে নিজেকে বিশ্লেষণ করুন। বা যে মানুষটা সত্যি নিজেকে ডেভেলপ করতে পেরেছে বা যে ভালো কিছু করতে পেরেছে তাকে দেখে শিখুন, তাকে অনুকরণের চেষ্টা করতে পারেন। বাট এই যে সমালোচনা করা, তুলনা করা, এগুলো ভালো নয়।